বুঝতে পারছি, এমন করো কেন? আমি না হয় একটু কম পারি, তাতে কি হয়েছে?
তোর এই প্রত্যেকদিন কম পারা কম পারা আমার আর ভাল লাগে না, আমি অসহ্য হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি গা। এখন তুই তুই আবার দে।
হ্যাঁ, এখন তো আমি পারুম না।
হ্যাঁ না পারতে হইবই।
ওরে বাবারে, কি ঝামেলায় পড়লাম। এক ঘন্টা পরে
না না আর এক ঘন্টা না, তুই যদি কোস আমি দশ মিনিট, আমি সেটাও সহ্য করতে পারবো না। তুই পারবি না, ভালো কথা, কোনো সমস্যা নাই। তুই এক কাজ কর, তুই যেখান থেকে পারস যারে পারস তারে ধরে নিয়ে আয়। তাও আমার চাহিদা মেটাইতে হইব, আমার চাহিদা তুই এখন মেরা, নয়তো কিন্তু তোর এই বাড়ি থেকে বের করে দিব, তোর এই বাড়িতে জায়গা দিব না।
কি বলতেছ? আমি বাইরে থেকে লুকাই নিয়ে তোমার দিমু?
হ
আমি তোমার স্বামী হয়ে এই কাজটা করতে পারুম, আর তুমি আমার স্ত্রী হইয়া আর অন্য বেটার সাথে
চুপ, তোর নাটকের কথাবার্তা বন্ধ কর, তোর সব নাটক মজা লাগে না। তুই কি বুঝবি যে একজনের চাহিদা কতটুকু হয় আর তার চাহিদা পূরণ না হলে কেমন লাগে? তুই বুঝবি না এর কষ্ট, কারণ তোর তো আগেই মিটা জায়গা। তুই যা, তাড়াতাড়ি কর, যা অন্য কারো নিয়ে আয়, যা দৌড় দে দৌড় দে।
অন্য।